So hey guys, welcome back to my channel Blue Diary. আশা করছি সকলে ভালোই আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো শীতের দুপুরে মিষ্টি মিষ্টি রোদ গায়ে লাগিয়ে ঘুরতে বেরিয়ে পড়েছি। তো আজকে চলে এসেছি আমি আবার ইকো পার্কে, কারণ ইকো পার্কটা একদিনে ঘুরে কমপ্লিট করাটা সত্যি অসম্ভব। তার জন্য এর আগে যতবার দেখেছো, যতগুলো আমার ইকো পার্কের ব্লগ দেখেছো, প্রত্যেকটা বার কিন্তু প্রত্যেকবার করে আমাকে আসতে হয়েছে প্রত্যেকটা ব্লগে, একদিনে সব কটা হয়নি। তো আজকে আবার এসেছি আরও একটা নতুন জায়গা এক্সপ্লোর করতে, মানে ইকো পার্কের ভেতরেই। সেটা হচ্ছে গ্রামীণ বাংলা একটা সুন্দরভাবে করে রেখেছে। এই যে দেখতেই পাচ্ছ চারিপাশে ভীষণ সুন্দর, মানে সত্যি কথা আমি ইকো পার্ক প্রচুর এসেছি, প্রচুর, মানে এই ভেতরটাতে কখনো আসা হয়নি। তো আমার ভীষণ ভালো লাগছে, প্রচুর সুন্দরভাবে একদম সব কিছু নিখুঁত হাতে তৈরি করে রেখেছে। দাঁড়াও তোমাদেরকে সেগুলোই দেখাই।
ইকো পার্কে ঢুকেই 10 টাকা দিয়ে টিকিট কেটে ঢুকে পড়তে হবে এই গ্রাম্য বাংলা। কলকাতার ইকো পার্ক কর্তৃপক্ষের চেষ্টায় ইকো পার্কের সুবিশাল জায়গার একটি অংশে গড়ে তোলা হয়েছে গ্রাম বাংলার একটি জীবন্ত রূপ। ভেতরে ঢুকেই প্রথমে চোখে পড়বে সবুজ ধানক্ষেত, তার মাঝে চাষি গরুর পিঠে নাঙল চাপিয়ে চাষ করছে। মাঠের পাশের বাঁধানো রাস্তা ধরে এগিয়েই দেখা যাবে সারি সারি গ্রামের মেঠো বাড়ি এবং সুন্দর আলপনা দিয়ে তা সাজানো। কেউ বা গ্রামের কর্মজীবনে ব্যস্ত, আবার কেউ মাটির বারান্দাতে বসে পড়াশোনা করছে। এই গ্রাম বাংলাতে শাকসবজিরও চাষ হচ্ছে সর্বত্র। সেই সঙ্গে বড় পুকুর, আবার কেউ কেউ এই পুকুরে মাছও ধরছে। কোথাও গরুর গাড়ির চালক গাড়ি থামিয়ে কিছুক্ষণ বিশ্রাম নিচ্ছে, আবার কোথাও গুরুমশাই মুদি দোকান চালানোর সাথে সাথে পাঠশালাও চালাচ্ছে। গ্রামের প্রান্তে গড়ে উঠেছে গ্রামীণ হাট, যেখানে শাকসবজি, ফল, মাছ সবই পাওয়া যাচ্ছে।
বাঙালির চায়ের দোকানের আড্ডাও চোখে পড়বে এখানে।
তো মাত্র 10 টাকার বিনিময়ে কিন্তু ইকো পার্কের মধ্যে এই এত সুন্দরভাবে একটা গ্রাম্য বাংলা তুলে ধরা হয়েছে, যেখানে মানে গ্রামের মধ্যে সব কিছু যেগুলো থাকে আর কি, ছোটো ছোটো কুড়ে ঘর, তারপরে শাকসবজি মানে চাষবাস, তারপরে বাচ্চারা খেলছে, সমস্ত জিনিসকে নিখুঁতভাবে কিন্তু এখানে সুন্দর করে তুলে ধরা হয়েছে। কলকাতার মধ্যে তোমরা কিন্তু গ্রাম একটা দেখতেই পেয়ে যাবে ইকো পার্কে আসলে।
গ্রামের চণ্ডী মণ্ডপে জমে উঠেছে বয়স্কদের আড্ডা, সেই সঙ্গে চলছে দুর্গা প্রতিমা নির্মাণের কাজ। সবুজ সাথী প্রকল্পের অনুকরণে গ্রামের মেয়েরা সাইকেল নিয়ে চলেছে বিদ্যালয়ের উদ্দেশ্যে। ধানের গোলা, গোবর দিয়ে দেওয়ালে ঘুঁটে দেওয়া, গোয়াল ঘর, মাটির হাঁড়িতে রান্না, পালকি, মাঠে কর্মরত মায়ের পিঠে শিশু, গ্রাম্য প্রকৃতির এই সমস্ত রূপকে তুলে ধরার চেষ্টা করা হয়েছে এখানে।
তো এখন মানে কলকাতার মানুষদেরকে গ্রাম দেখার জন্য মানে গ্রামে যেতে হচ্ছে না, কলকাতাতে একটা সুন্দর গ্রাম তৈরি করে দিয়েছে। মানে সিরিয়াসলি এখানে এসে কেউ মানে বলবেই না যে এটা জাস্ট আর্টিফিশিয়াল মানে তৈরি করা হয়েছে। পুরো একদম যেন মনে হচ্ছে একদম পুরো একদম প্রপার আমি যে গ্রামে থাকি পুরো ওই রকম টাইপের একটা গ্রামের ভাইবস কিন্তু আসছে এখান থেকে। কারণ চারিদিকে সবুজে সবুজে ভর্তি, মানে সবুজ সবুজ এই যে সবজি প্রচুর, সব ধরনের শীতকালে যা যা ধরনের সবজি হয় সব সবজির গাছ লাগানো আছে। মাঠে গরু চড়াচ্ছে, বাচ্চারা খেলছে, মানে সব এভরিথিং রয়েছে এখানে। তো এই যে এত ভিড় ইকো পার্কে দেখতে পাওয়া যাচ্ছে, এটা শুধুমাত্র এই জানুয়ারি মাস বলে তার জন্য, মানে এমনি টাইমে পুরো ফাঁকা থাকে। আজকে তো এসে পুরো অবাক, ইকো পার্কে এত ভিড়, মানে প্রচণ্ড ভিড় আজকে। এমনকি হ্যাঁ এত ভিড় থাকা সত্ত্বেও একটা জিনিস যেটা চোখে লাগলো হচ্ছে টিকিট কাউন্টার। টিকিট কাউন্টারে নাকি 100 টাকা, দুজন আমরা এসেছি, 100 টাকা খুচরো দিতে পারছি না। এটা তো মানা যায় না সিরিয়াস। তো ইকো পার্কের গ্রাম্য বাংলার ভিডিওটা তোমরা দেখলে, তো কেমন লাগলো সেটা জানিও। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। চলো টাটা।